জেলায় জেলায় চলছে আমাদের, একটু কম করুন সাউন্ডটা, শিল্পীদের সম্মেলন। আমি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদির চরণে অনন্ত কোটিবার প্রণাম জানাই। আমি পশ্চিমবঙ্গ সরকারের প্রোগ্রাম প্রায় 25 বছর ধরে করছি। দিদি বাংলায় আসার পর থেকে শিল্পীদের যা উন্নত, তাই আমাদের সভাপতি ম্যাডামও বলেছেন ডেঙ্গুর কথা। তাই সমস্ত শিল্পী ভাই বোনদেরকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত গুরুজনদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শুরু করবো একখানা ডেঙ্গু সম্পর্কে বাউল গান। ওরে তাই বলি দাদা ভাই, দেখো মানব জীবন অমূল্য ধন। রামচরিত মানসী তুলসীদাস গোস্বামী বলছেন, বড় ভাগ আছে মানব তনু পাওয়া। এই মানব জীবন, তাই বলি দাদা ভাই, মানব জীবনই অমূল্য ধন, কেউ হেলাতে হারায় না, হারায় না। ঝোপ ঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু জ্বর হবে না। ওরে ও বলি মানব জীবন, বলি মানব জীবন অমূল্য ধন, মানব জীবন অমূল্য ধন। দেখো মানব জীবন অমূল্য ধন, হেলাতে হারায় না। হাই ভোলা মন, ভোলা মন, হেলাতে হারায় না। এ ভাই ঝোপ ঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না, ম্যালেরিয়া হবে না, ওরে ডেঙ্গু হবে না।
তবে ইলিশ মশা কামড়াইলে হয় ডেঙ্গু জ্বর। এই ডেঙ্গুর মশা কিন্তু দিনের বেলায় কাটে, তাই ইলিশ মশার কামড়েতে হয় ডেঙ্গু জ্বর। এই মশা কাটে দিনের বেলায়, হয় ভাও সতর, সবাই হও ভাই সতর। বাচ্চাদেরকে গা ঢাকা পোশাক পরান, নিজের বাড়ির চারপাশটা পরিষ্কার রাখুন, নিজের বাড়ির আশপাশে জল জমা হতে দেবেন না, কারণ যদি অল্প জল থাকে সেখানে কিন্তু ডেঙ্গুর মশা ডিম পাড়তে পারে আর সেখান থেকে বংশবৃদ্ধি করতে পারে। তাই আসুন শুনে যান একখানা বাউল গান। ইলিশ মশা, আরে ইলিশ মশা, ইলিশ মশা দিনে কাটে শোনো রে ভাই, বাড়ির চারপাশটা পরিষ্কার করো, ভুলো না সবাই। ও তাই টায়ের টপ, নারকেলের খোসা এগুলো বাড়ির সামনে ফেলে রাখবেন না, তাতে জল জমা হয়ে যায় আর সেই জলা জমে ইলিশ মশা ডিম পাড়ে আর তাদের বংশ বৃদ্ধি করে। গৌর হরি বল। ও তাই টায়ের টপ ঘরের পাশে, টায়ের টপ ঘরের পাশে, ওই যে টায়ের টপ ঘরের পাশে জল জমাতে দেব না, হাই ঘোলা মন, ঘোলা মন জল জমাতে দেব না, দেব না। এই ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না। এ ভাই, ওরে ঝোপঝাড় পরিষ্কার করো, ওরে ডেঙ্গু হবে না, ওরে ডেঙ্গু হবে না, ম্যালেরিয়া হবে না। গৌর হরি বল। তবে দাদা ভাই আরেকটা কথা ভালো করে শুনে যান, রাতের বেলায় শোবার সময় মশারি খাটাবে, আর কোন কারণে জ্বর হলে হাসপাতালে যাবে। আমরা পুরুলিয়ার মানুষ, আসতে মাস্টার, কোনো কিছু হলে আগে অঝা ঘরকে যায়, অঝা ঘরকে। তাই যদি জ্বর হয় কোনো কারণবশত বাড়িতে বসে থাকবে না, নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে আমাদের সরকার থেকে বিনা খরচে চিকিৎসা হয়, কোনো পয়সা লাগে না গো। কোনো কারণে জ্বর হলে হাসপাতালে যাবে, দাদা হাসপাতালে যাবে। রাতের বেলায় শোয়ার সময় মশারি খাটাবে, আর কোন কারণে জ্বর হলে আমাদের পুরুলিয়া সদর হসপিটালে যাবে। ও ভাই, শরীর তোমার সুস্থ থাকবে, শরীর তোমার সুস্থ থাকবে। মাথায় রাখবে, স্বাস্থ্যই সম্পদ। মালি স্যারও বলেন এই কথা মাঝে মাঝে, দেখো শরীর তোমার সুস্থ থাকবে, কোন রোগ ছুবে না। হারি ভোলা মন, ভোলা মন, কোন রোগে ছুবে না, ছুবে না। তাই ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না, ম্যালেরিয়া হবে না। এই ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না, ওরে ডেঙ্গু হবে না। হরি বল। তাই এই কাজ আমি কিন্তু পুরুলিয়া জেলায় তো বটে, পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় আমি করে গিয়ে থাকি। কিছুদিন হলো স্যার আমি 70টা করে প্রোগ্রাম করেছি পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের। তাই জিতু দাস বলে মলম শুনলে একটিবার, আর সপ্তাহে একদিন আশপাশ করো পরিষ্কার, আশপাশ করো পরিষ্কার। ওই যে শরীর তোমার, শরীর তোমার, ওই যে শরীর তোমার ভালো থাকবে, ওই যে শরীর তোমার ভালো থাকবে, ওর শরীর তোমার ভালো থাকবে, ডেঙ্গু জ্বর ভাই হবে না, হবে না। এ দাদা, ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না। ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না। দেখো মানব জনম, ওরে মানব জনম অমূল্য ধন, মানব জনম অমূল্য ধন, ওরে মানব জনম অমূল্য ধন, কেউ হেলাতে হারায়ো না। ভোলা মন, ভোলা মন, ভোলা মন হেলাতে হারায়ো না, হারায়ো না। ডেঙ্গু জ্বর ঝোপঝাড়, ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না। এ ভাই, ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না। ঝোপঝাড় পরিষ্কার করো, ডেঙ্গু হবে না। নমস্কার।